আমরা আজকে যাচ্ছি নৈহাটির বড় মাকে দেখতে। অনেক দিনের ইচ্ছে ছিল বড় মার কাছে যাওয়ার, কালী পুজোর সময় যেতে পারিনি, তাই আজকে যাচ্ছি। এটা তোমরা দেখতে পাচ্ছ নৈহাটি স্টেশন। কত সুন্দর পায়রা, পায়রাকে একজন খাওয়াচ্ছিল, গম দিচ্ছিল, পায়রা গম খেতে এসছে। এটা নৈহাটির প্ল্যাটফর্ম। আমরা ফুট ওভার ব্রিজ দিয়ে উঠে বেরিয়ে এই রোডটা দিয়ে এই রোডটা দিয়ে যেখান দিয়ে গঙ্গা যাওয়া যায় সেই রোডটা দিয়ে আমরা যাচ্ছি। রাস্তার দুধারে কত লাইন দেখো। এটা একটা স্টিমার, যেখান থেকে নৌকা নৈহাটি থেকে চুঁচুড়া যায়। সবাই দেখো কত সুন্দর দেখতে গঙ্গা। এখানে বড়মার বিসর্জন হয়। এই দেখো বড়মার মন্দির, নতুন মন্দির, এখনো কমপ্লিট হয়নি, তৈরি হচ্ছে। খুব সুন্দর করছে মন্দিরটা। আজ মঙ্গলবার, এত ভিড়, এত পুণ্যার্থী, এত দর্শনার্থী এসছে, আমি তো সত্যি অবাক হয়ে গেছি। আমি কিট্টু আর কিট্টুর মাকে নিয়ে এখানে ঠাকুর দেখতে এসেছি, মানে মাকে দেখতে এসেছি। এই দেখো কত সুন্দর মায়ের ছবি। প্রত্যেকটা দোকানে এরকম মায়ের ছবি বিক্রি হচ্ছে, ছোট থেকে বড় সাইজ। এই দেখো কিট্টু।
কিট্টু, কোথায় এসছো? তাই নৈহাটি বড় মার কাছে এসছো? খুব ভালো তো। নৈহাটির বড় মা, অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে আসা হলো।